হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখো কি বৃষ্টি, এত এত পরিমাণে বৃষ্টি হইতাছে, আর কি কইতাম। তো বৃষ্টি এখন সকাল থেকে একদম রাত্র অবধি কাঁপাই লাইছে। আর বৃষ্টির মধ্যে যদি গরম গরম টিফিন না হয় তাহলে কিভাবে হইব? তো এখন হইতেছে বিকাল টাইম, তো মা কইলো যে চলো আজকের লুচি খাই, চা দিয়া গরম গরম লুচি বানাইয়া। তো কইতেছে চলো এখনই বানাই লাই, তাহলে ভালো হইব, সন্ধ্যার সময় চাটা করে লইয়া একদম লুচি নিয়ে বয়ে যামগা। তো তাই গরম গরম লুচি বানানো হয়ে যেতেছে। তো আমি এখানে ভাজতেছি আর মা বেলে দিতেছে, ডলে টলে সব মা রেডি করে দিতেছে, আমি শুধু ভাজছি তেলের মধ্যে। তো এই দেখো স্পেশাল স্পেশাল লুচি, কোনো তরকারি হয়েছে না, জাস্ট এমনিতে শুধু লুচি আর চা। তো গরম গরম লুচি দিয়া চা দিয়া, তাও আবার ঠান্ডার দিনে খাইতে মজা হয়। কিন্তু এত বৃষ্টি, ঘরের থেকে বারণ যেতেছে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো কার কার এখানে কালকে বৃষ্টি হয়েছে কমেন্ট করে জানাও। এটা হচ্ছে কালকের ভিডিও, তো আমি আজকে এটা দিলাম, পোস্ট করলাম। তো জানোই তো সবাই একটা ঘূর্ণিঝড় আইছে রেমাল, তো ও ঘূর্ণিঝড়ের কারণে এত পরিমাণ বৃষ্টি, বৃষ্টির জন্য একদম কি কইতাম সব উড়াই টুড়াই লাইতাছে। তো খানা খাইতে তো হইবই, তো টিফিন, তাই টিফিন বানাইতেছি। তো এই যে দেখো লুচি ভাজতেছি, তো গরম গরম লুচি দিয়া সবাই চা দিয়া খাই নিলাম সন্ধ্যার সময়।
হ্যালো ফ্রেন্ডস, ওই সময় দেখছো লুচি টুচি বানাইছি। তো এখন হইতেছে লুচিটি আগে বানাই লেছি সন্ধ্যার আগে। তো এখন শর্টকাট চা খাইলাম। তো এইখানে দেখো চা বসাইছি, চা গরম গরম লুচি দিয়া চা বৃষ্টির দিনে। তো ঠিক আছে, চলো চাটা খাই, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এখানে পাপা করে তুই কি দেখেছো?